নমস্কার, আমি Shuklal Biswas, Purbasthali two government I T I দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের Welder Department একজন স্টুডেন্ট।
নমস্কার, আমার নাম মহাদেব পাল। আমি Purbasthali two government I T I কলেজের দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষের Welder Department একজন ছাত্র।
নমস্কার, আমার নাম গভীর মালো। আমি Purbasthali two government I T I কলেজের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের Welder Department একজন ছাত্র। এবছরে আমাদের Welder Department প্রজেক্টের জন্য আমরা তৈরি করেছি আইফেল টাওয়ারের একটি মডেল। আইফেল টাওয়ার যেটি অবস্থিত ফ্রান্সের রাজধানী প্যারিসে। আইফেল টাওয়ারটি তৈরি করা শুরু হয়েছিল আঠারোশো সাতাশি সালে এবং এটি নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো উননব্বই সালে। এটি তৈরি হতে প্রায় বাইশ মাস সময় লেগেছিল। এই আইফেল টাওয়ারটির নকশা প্রস্তুত করেছিলেন গুস্তাভ আইফেল, যার নাম অনুসারে এর নাম হয় আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারটি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি। এই আইফেল টাওয়ারটির উচ্চতা তিনশো কুড়ি মিটার, যা এই এটি নির্মিত হওয়ার পরবর্তী চল্লিশ বছর পর্যন্ত পৃথিবীর সবচেয়ে উচ্চতম টাওয়ার হিসেবে পরিচিত ছিল। আমাদের এই মডেলটি তৈরি করার জন্য আমরা এর বেস তৈরি করার জন্য আমরা ইউজ করেছি এম এম এস শিট, যার মাপ হচ্ছে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এবং এর ভিতগুলো করার জন্য আমরা four M M M S পাত ইউজ করেছি, যার মাপ থ্রি ইঞ্চি বাই থ্রি ইঞ্চি, এবং এর সম্পূর্ণ স্ট্রাকচারটা তৈরি করার জন্য আমরা M S square bar use করেছি এবং এর ফ্লোরগুলো তৈরি করার জন্য আমরা two M M M S পাত ইউজ করেছি এবং এর ডিজাইনগুলো করার জন্য আমরা পুরোনো ভ্যানের স্পোক ইউজ করেছি এবং এটিকে ওয়েল্ডিং করার জন্য আমরা এসি এবং ডিসি আর্ক ওয়েল্ডিং ইউজ করেছি এবং এটি ওয়েল্ডিং করার জন্য আমরা টু পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ ইলেকট্রোড use করেছি। এর ওয়েল্ডিং করা সম্পূর্ণ হওয়া হয়ে যাওয়ার পর আমরা এটি ফ্ল্যাগগুলো সরানোর জন্য গ্রাইন্ডিং মেশিন ইউজ করেছি এবং এর গ্রাইন্ডিং সম্পূর্ণ হওয়ার পর এটি যাতে বেশি দিন টেকসই হয় এবং এটি যাতে জং না পড়ে তার জন্য এখানে আমরা প্রাইমার কালার ইউজ করেছি এবং সর্বশেষে আমরা এটাকে সুন্দর আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য সিলভার কালার ইউজ করেছি। এটি রাতে যাতে আরও সুন্দরভাবে দেখতে লাগে এর জন্য এখানে আমরা চার কালারের এলইডি লাইট ইউজ করেছি এবং এটিকে পাওয়ার দেওয়ার জন্য আমরা rechargeable lithium ion battery use করেছি। আবার বলতে থাকবো, কিছু বলা যাচ্ছে না। এটি তৈরি করার জন্য আমরা আমাদের ওয়ার্কশপের পুরোনো মেটালগুলো ইউজ করেছি এবং ডিজাইন করার জন্য আমরা ভ্যানের পুরোনো স্পোক ইউজ করেছি। এর জন্য এটি তৈরি করতে আমাদের ন্যূনতম খরচ হয়েছে, শুধুমাত্র কালার এবং এলইডি লাইটগুলো কিনতেই ন্যূনতম খরচ হয়েছে।
আমরা এই টাওয়ারটি বা আইফেল টাওয়ার অনুকরণ একটা ডেমো হিসাবে ছোট চেষ্টা করেছি। তো নেক্সট টাইম চেষ্টা করবো এর থেকে আরও বড় যেন একটা ভালো আমরা তৈরি করতে পারি।